আজকে দর্শক ভাইদেরকে জন্য এই ধরনের বাচ্চা, এত কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো আজকে তিনটা, এবং খুবই সীমিত দামে দেবো ইনশাল্লাহ। দর্শক ভাইরা যা এর আগে কোনো প্রোগ্রামে কারো কাছে পায়নি, এত সস্তা দামে এত কোয়ালিটিফুল গরু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
আচ্ছা, আজকে তো অনেকগুলো
মূলত আমি একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী। তবে আজকে কিছু একদম ক্যাশ অন ডেলিভারিতে কিছু হাই পার্সেন্টের বকনা দেখাবো।
বক্তা তো অনেকগুলো দেখছি, কতগুলো দেখাবেন?
আজকে আমি গরু আছে অনেক, প্রেগনেন্ট গরু আছে, সব ধরনের গরু আছে, কিন্তু আজকে স্পেশালি তিনটা বকনা দেখাবো যা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, একদম এক হাতে ধরে এক হাতে টাকা।
আচ্ছা, তাহলে জাতমান করে দিক থেকে সেরা হবে আশা করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট গরু হবে। যারা গরু কিনতে চাচ্ছেন তারা আমার প্রোগ্রামটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গরু কাকে বলে এবং কি ধরনের গরু।
আচ্ছা, তো ইজাজুল ভাই চলেন তাহলে দেরি না করে আমরা বক্তা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে, চলেন যাই
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন বিরাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। ইজাজুল ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই। এক নম্বর এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, একটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স মাত্র বারো মাস, এগারো থেকে বারো মাস, অ্যাকুরেট অ্যাকুরেট বলতে পারবো না, এগারো থেকে বারো মাস।
হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে।
কিন্তু গরুটার আপনার জাতমানটা দেখাতে হবে দর্শক ভাইরা। যারা গরু কিনবে বা কিনতে চাচ্ছে তাদের জন্য আজকে যে তিনটা গরু দেখাবো, তিনটা গরুই মাশাল্লাহ একদম এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা একবার স্ট্রেট।
যেমন যেমন মাজার শেপটা দেখেন, আপনি বকন দেখেছি অনেক জায়গায় বিক্রি করতে, কিন্তু এই শেপের মাজার বকনটা কারো কাছে নেই।
হ্যাঁ,
লেজটা দেখেন একদম কত ছোট, আর এই দেখেন উলানের শেপটা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ, লেজটাও খাটো আছে হাঁটুর উপরে।
এই দেখেন চারটা নিপিল বলেন আর চারটা ইয়া বলেন, দেখছেন কত ভাগে ভাগে নিপিল, চারটার উলানের ঝুলটা কি।
বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা দাঁড়ানোর ভঙ্গিমাটা দেখেন, যে একটা তিরিশ পঁয়ত্রিশ লিটার গাভীর যে একটা দাঁড়ানোর পা ভাগ করে যে একটা দাঁড়ানোর ভাঁজ, এই দেখেন এই ভাঁজটাই আলাদা।
অপর পাশ থেকে দেখছেন বিরাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা।
গরুটার মাথার শেপটা দেখেন, মাথাটা কি, শিংগুলো গোলাপি, আপনার গলায় কোনো রকম কম্বল নেই, বিন্দু পরিমাণ নাভি নেই, পা গুলো মোটা এবং মাজাটা উঁচা। মানে এইসব গরুর থেকে বিশ প্লাস দুধ অনায়াসে একটা আশা রাখতে পারে একটা মানুষ।
তাহলে বয়সটা কেমন হবে এটা?
বয়স এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এখনো দুই দুই আড়াই দুই থেকে তিন মাস সময় লাগবে হিটে আসতে।
আচ্ছা তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা,
তো এইসব ধরনের গরু নিলে পরে রিস্ক নাই। একটা রেডি গরু নিলে পরে একটা রিস্কের আশঙ্কা থাকে, কিন্তু এইসব গরু নিলে রিস্ক নাই। নিজের মতো করে লালন পালন করে ওষুধ পানি দিয়ে রেডি করলে গরু প্রথম হিটটাকে মিস করে দিতে, দ্বিতীয় হিটে বীজ দিয়ে দিতে হবে।
দেখলেন বিরাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপর দেখছেন বিরাশি হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চাটা। দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই
ভাইয়া দুই নম্বর এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সও আপনার এগারো থেকে সাড়ে এগারো মাস।
কিন্তু গরুটার আপনার দাঁড়া মাজাটা দেখান, মাথাটা কিন্তু ঝুটে, এটা অনেকে মুন্ডি মনে করবে, মুন্ডি না, এটা শিং আছে হালকা, কিন্তু এর মাথাটা দেখেন একদম মনে হচ্ছে যে মানে কি বলবো, এত গেট আপ ফুল আর এত স্পেশাল মাথার গলা আমি এর আগে কখনো দেখি নাই। দেখছেন কতটা ছোট মাথা, গলায় কোনো কম্বল নেই, কানটা ছোট এবং বিন্দু পরিমাণ নাভি নেই। আর দাঁড়া মাজাটা দেখেন একদম স্ট্রেট, মানে একশো পার্সেন্ট গরুর মধ্যে এই ধরনের ইয়া থাকে আর কি, কোয়ালিটিগুলো থাকে। মাথাটা দেখান কতটা ভারী আসছে, কতটা ভারী মাজা, লেজটা কত খাটো।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, লেজটা কিন্তু এটা গোপালের জন্য এত বড়, কিন্তু লেজ আসলে খাটো।
ওলান পালানটা দেখেন।
এই দেখেন এর উলানটা দেখেন আবার মাশাআল্লাহ, এই দেখেন এক তোবলা উলান, এবং এর এর নিপিল চারটা দেখেন কতটা বড় বড় এবং কতটা লুজ, মানে হেভি কোয়ালিটিফুল গরু। এবং দাঁড়ানোর ভঙ্গিমাটা দেখেন,
অপর পাশ থেকে দেখছেন বিরাশি হাজার টাকা লটের দুই নম্বর বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস, না এগারো থেকে সাড়ে এগারো মাস, মানে এগারো মাস প্লাস আছে।
আচ্ছা
আপনার এই জারাটা দেখেন, গরুটা দেখাইছে অনেকে, এই ধরনের গরুর গেট আপটা দেখেন, একদম ডানোর কৌটার গোটে, দুধের কৌটার পরে যে গরু থাকে সেই গরুর ছবি। এই গরুটা আলাদা দাম চালে পঁচানব্বই দাম চাওয়া যেত, কিন্তু লটে দেবো যেহেতু তিনটা লটে একসঙ্গে নিলে পারে বিরাশি করে দাম পড়বে, আর সিঙ্গেলে নিলে আলাদা দাম দর করে নিতে হবে।
বন্ধুরা দেখলেন বিরাশি হাজার টাকা লটের এটা দুই নম্বর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ। তারপরে দেখছেন বিরাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা।
তিন নম্বর এবং শেষ, এই তিনটাই।
হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এই বাচ্চাটার জাতমান বয়সটা হয়
ভাইয়া এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর, রানী বিটের একটা বাচ্চা। বাচ্চাটার বয়স বারো মাস হবে, একটু কম বেশি থাকতে পারে ভাই। ওটা দেখেন চোখের পাতা গোলাপি, শিং গোলাপি, নাক গোলাপি, মানে সমস্ত শরীরে গোলাপি গরুটা। পশমের ভিতরে দেখেন চামড়াটা লাল গোলাপি, হ্যাঁ, কিন্তু গরুটা দেখেন উঁচা লম্বাটা কত বড় এবং কোনো রকম কম্বল নেই, নাভি নেই, ঠিক আছে। আর গোটার উলানটা দেখান, চারটা নিপিল দেখান মাশাল্লাহ, চারটা নিপিল দেখান গরুকে। রা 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 রা, এই দেখেন এ জায়গা কত, এত লুজ, মানে কম্বল আপনি কি বলবো।
বাচ্চাটাও ঠিক আছে।
আর দেখেন চারটা নিপিল কত ফাঁকে ফাঁকে, খুবই কোয়ালিটি আসছে মাশাল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন বিরাশি হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চাটা।
তিন নম্বর বকনা, বকনাটার মাথাটা দেখেন, এখানে কিন্তু গর্ত, কানটা ছোট, নাকের মাথাটা দেখেন, আর স্কিনটা এত পাতলা, চামড়া যদি বলা যায় নাই তাই, রসুনের চোষা তো কি পাতলা, তার চেয়ে বেশি পাতলা, আপনি যেখানে ধরবেন সেখানেই। পায়ের খুরগুলো গোলাপি, শিংটা গোলাপি, নাকের মাথা গোলাপি, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা বলতে পারেন এটা।
জাতমান কোয়ালিটি দিক থেকে সেরা হবে।
আমি যে তিনটা গরু দেখাইছি, আমি মনে করি যে গরু যদি কেউ লালন পালন করতে চায় এই ধরনের গরু নিলে তার লস হবে না ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখলেন এটা বিরাশি হাজার টাকা লটে সর্বশেষ তিন নম্বর বকনা বাচ্চাটা।
জি, তিন নম্বর
অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে বিরাশি হাজার টাকা করে।
বিরাশি হাজার টাকা করে দরদাম করে নিতে পারবে।
আলাদাভাবে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি জি আমার অভিজ্ঞতা দিয়ে আমি গরু কিনছি এবং গরুগুলো খামার থেকে সংগ্রহ করা, মায়ের দুধের রেকর্ডও ভালো আছে। আমি কিন্তু বলবো না, ভিডিওতে বলি নাই কোনটা মায়ের দুধ কত।
আচ্ছা,
গরুর যে পার্সেন্ট আছে গরু দেখলে নিতে পারবে, বিশ প্লাস দুধের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। গ্যারান্টি দুধ প্লাস দুধ, বিশ প্লাস দুধ হবে, হ্যাঁ বিশ প্লাস দুধের আশা করা যায়।
মানে জাতমান কোয়ালিটির দিক থেকে আশা করা যায় আর কি।
তবে দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে গরু নিচ্ছেন ভালো কথা, কিন্তু বিবেক বিবেচনা করে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। হতে পারে দুই টাকা দাম কম বেশি, জিনিস যদি ভালো কিনেন আপনি যখন বিক্রি করতে যাবেন তখন ভালো রেজাল্ট পাবেন।
জি।
এজন্য অবশ্যই দেখে শুনে জাতমানেরটাই সংগ্রহ করার চেষ্টা করবেন।